উনচল্লিশ বগুড়া চার নন্দীগ্রাম কাহালু আসনের আগামী সংসদ সদস্য প্রার্থী নির্বাচনে আপনারা কোন দলকে সাপোর্ট করবেন এই বিষয়ে জনমত জরিপে আমরা হুন্দার বাজারে আমরা জনমানুষের মতামত নিলাম, তাদের অভিমত আমরা ব্যক্ত করছি। আসুন আমরা জনগণ কি বলে।
কোন দলকে সাপোর্ট করবেন? কোন দলকে সাপোর্ট করবেন?
এ তো অনেক দলই দেখেছি এতদিন, তো এখন একটু নতুন দলই দেখতে চাচ্ছি যে নতুন দল আসছে যেহেতু। ওই দলই
নতুন দল তো আপনার দুই তিনটা দল রয়েছে, যেমন এনসিপি, জামাত ইসলাম। এখন কোন দলকে দেখবেন?
জামাত ইসলাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচন নন্দীগ্রাম কাহালু আসনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
জামাত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নন্দীগ্রাম কাহালু আসনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন, অর্থাৎ কোন দলকে আপনি ভোট দিবেন?
আল্লাহর রহমতে চিন্তা ভাবনা তো জামাতের দিকেই, আল্লাহ কি করে দেখা যাক ইনশাল্লাহ।
জামাতকেই ভোট দিবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন, কোন দলকে ভোট দিবেন?
ইনশাল্লাহ জামাতে।
জামাতকেই ভোট দিবেন। কেন জামাতকে ভোট দিবেন? মুরব্বী আপনি কেমন আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
আমি জামাত, আল্লাহ পথে।
জামাতকে কেন সাপোর্ট করবেন?
আমার ভালো লাগে তো দিচ্ছি।
তাই?
হ্যাঁ, ওটা আমার মনে আশা পূর্ণ, জীবনে কাকু ভোট দিইনি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
আমি দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
আপনার এই ব্যবসা কেমন চলতেছে?
খুবই ভালো ভাই ইনশাআল্লাহ।
আপনার একটু জনমত একটু জরিপে একটু আমরা এসেছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নন্দীগ্রাম কাহালু আসনে আপনি কোন প্রার্থীকে আপনারা দলে কোন প্রার্থীকে ভোট দিবেন?
আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
এখন যাই জিরে করুক দাঁড়িপাল্লা দেওয়া লাগবে এখন
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে আপনি ভোট দিবেন?
জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
আচ্ছা, ধন্যবাদ মুরব্বী। সম্মানিত দর্শক মন্ডলী, যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই চ্যানেলটি দেখছেন তাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বগুড়া চার আসন নন্দীগ্রাম কাহালু আসনের নন্দীগ্রামের সাধারণ জনগণের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কার কি নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
আগামী সংসদ
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ধন্যবাদ।
আগামী সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
নিয়ত করছি দাঁড়িপাল্লা ভোট দেবো। অনেক ভোট দিছি মনে করো পনেরো বছর হাসিনা, আর ধানের দিছি বিশ বছর চারটাম, আর নাঙ্গলে দিছি হয়তো মনে করো একবার ওটা ন বছর থাকছে একটা না।
জি, হ্যাঁ। সংসদ নির্বাচনে যে জাতীয় নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচনে কোন দলে ভোট দিবেন আপনি?
নিয়ত করছে দাঁড়িপাল্লা ভোট দেবো ইনশাল্লাহ।
সেই জন্য সেই জন্য তুই তুলছেন যখন তুই তখন তোলা লাগবি।
জি
এখন কি ভোট আছে
না শুনি, নৌকা ভোট দিবেন না ধানের শীষ না দাঁড়িপাল্লা?
আর নৌকা তো ভাঙে দেওয়া লাগবে।
তাই তাহলে কাক দিবেন, ধানের শীষ দাঁড়িপাল্লা?
না, সেদিন হবে।
কাকে ভোট দিবেন? হুম, আপনি কাকে মনে ভালো মনে করেন তাকেই দিবেন ভোট।
ওখানে কি বললো?
হুম, কি বললেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যেহেতু ফার্মাসিউটিক্যাল জবে রয়েছেন, আপনি নন্দীগ্রাম প্রত্যেকটা বাজারে আপনার পদচারণা রয়েছে, এই পদচারণাতে আপনি সাধারণ জনগণের জনমতটা কোন দিকে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের দিকে জনমতটা প্রভাবটা বেশি, এটা আমি আপনার কাছ থেকে নিরপেক্ষ নিরপেক্ষ দৃষ্টিতে আমি আমি জানতে চাচ্ছি।
এটা আসলে এলাকা ভিত্তিক, বুঝছেন?
জি জি জি,
আমার ওই সাইডে ফরিদহাটের ওইদিকে আমাদের ভোট বেশি, বিজরুলের ওই সাইডে ভোট বেশি,
ওই সাইডে ভোট বেশি। আচ্ছা,
ওই সাইডে ভোট বেশি। এই এইদিকে তো হচ্ছে মোশাররফের এলাকা, এদিকে তো মোশাররফের ফিল ভালো আছে।
অসাধারণ এলাকা। হ্যাঁ,
মুরাদপুরের এইদিকে আপনার হচ্ছে বিএনপির ফিল অনেকটা ভালো হচ্ছে।
মুরাদপুরের দিকে ফিল ভালো। তারপর
জামাতের ভোটও আছে, মোটামুটি ভালো ভোট আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সব মিলে দেখা যাচ্ছে যে জামাত অনেকটা আগায় আছে।
সব মিলে আপনার গড়ে জামাতে গিয়ে রয়েছে নন্দীগ্রাম থানায়। ধন্যবাদ। আর কিছু বলতে চাচ্ছেন?
আচ্ছা, ঠিক আছে।
কোন দলকে ভোট দিবেন? আমাদের বগুড়ার সন্তান, কাকে ভোট দিবেন?
জামাতে ইসলামকে।
দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যেহেতু ঢাকায় একজন ব্যবসায়িক মানুষ, ঢাকাতে ঢাকার মানুষের মধ্যে জনমনে আগামী সংসদ নির্বাচনে কোন দলের ব্যাপারে বেশি মানুষ আশাবাদী?
মানুষের কথা তো বলতে পারেন, আমার চলে চলে জামাতে আসলে বেটার আমাদের জন্য,
জামাত আসলে বেটার হবে
কারণ জামাতের সবকিছু তো ইসলামিক নিয়ম কানুনই চলে সব।
চলে। জামাত আসলে দেশটা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত,
চ্যানেলটি
সব
দখলবাজ মুক্ত হবে, এটা আপনি মনে করেন?
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আমরা তো এতদিন চালাইলাম আমলিগ, আমলিগ তো আমরা দেখলাম তো
জি জি জি,
কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার
আমরা কি অবস্থা আমলিগের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আমার কাছে এখন জামাতে আসুক।
জামাতে আসুন না।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
মন্ডলী।